চতুর্থ ইউজ কেসটা আরও ইন্টারেস্টিং, এটা হবে আমাদের প্রোডাক্ট প্লেসমেন্টের জন্য। ধরেন আমাদের একটা ওয়ার্কশপ আছে, আমরা মান্থলি ট্রেনিং প্রোগ্রাম চালাই। এখন আমি আমার এই ইভেন্টের ছবিটা টাইম স্কোয়ারের বিল বোর্ডে দেখতে চাই। তার আগে বলে নেই, এই ভিডিওটা যদি আপনাদের এখন পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এআই রেডি। সো আমি আরও এরকম ইনডেপথ এআই রিলেটেড ভিডিওস আপনাদের সাথে শেয়ার করব। ওকে, আমি চ্যাট জিপিটিতে গিয়ে ইভেন্টের ব্যানারটা চ্যাট জিপিটি দিয়ে বানালাম। তারপর আমার পিকচারটা অ্যাজ এ লোগো ব্যবহার করব। সো ব্যানার আর আমার পিকচার দিয়ে বললাম put my face in the circle of the banner. Chat G P T অনেক পোর রেজাল্ট দিল। সো আমি আবার চলে যাব আমাদের গুগল স্টুডিওতে। গুগল স্টুডিওতে গিয়ে সেম পিকচার দুইটা দিয়ে বলবো আমার পিকচার সার্কেলটাই দিয়ে দিতে। And just look at this, পারফেক্টভাবে এসে পড়লো, তাও চ্যাট জিপিটি থেকে কম সময়। এখন আমি প্রম্পট দিব take this workshop banner image and make it look like it's being advertised on the biggest billboard in Times Square, New York. And just forty-seven সেকেন্ডেই আমার বাংলাদেশি ওয়ার্কশপ টাইম স্কোয়ারের বিলবোর্ডে। এটা তো হয়ে গেলো এক্সট্রিম আর ফান ইউজ কেস। এখন আপনি যদি একটা রিয়েল ইউজ কেস চান এটার, সেটা আপনি করতে পারেন যে আপনার কনফারেন্স হল যদি থেকে থাকে বা ইভেন্ট স্পেস থাকে, আপনি আপনার পোটেনশিয়াল ক্লায়েন্টসদের এরকম একটা মক আপ বানিয়ে পাঠাতে পারেন। দেখেন প্রতিটা জায়গা ব্র্যান্ডিং হয়ে গিয়েছে, পুরো কনফারেন্স রুম আমাদের ইভেন্টের জন্য রেডি। এরকম মকআপ বানাতে গ্রাফিক ডিজাইনারদের হায়ার করলে পাঁচ আট হাজার টাকা তো মিনিমাম লাগে, আর এআই দিয়ে আপনি ফ্রি একটা মকআপ বানিয়ে ফেলতে পারবেন।